Bangladesh এর ক্ষণস্থায়ী প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন মোহাম্মদ ইউনূস। এবং আমরা দেখতে পাই যে বাঙালিদের মধ্যে অত্যাচার যেন দিন দিন বেড়েই চলছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী একটি টুইট বার্তার মাধ্যমে বলেন যে এই অত্যাচার বা অনাবিরতা যাতে বন্ধ করা হয় অতি শীঘ্রই। আমরা দেখতে পাই মোহাম্মদ ইউনূসও তা স্বীকার করেন যে Bangladesh এর সংখ্যালঘুদের মধ্যে বা বাঙালিদের মধ্যে অত্যাচার চলছে, তা অতি শীঘ্রই বন্ধ করবেন তিনি তা বলেন। Bangladesh এর প্রধানমন্ত্রী হিসাবে মোহাম্মদ ইউনূস ভারতকে একটা হুঁশিয়ারি দেন যাতে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে Bangladesh এর হাতে হস্তান্তর করা হয়, তাহলে ভারতবর্ষের সাথে Bangladesh এর সুসম্পর্ক থাকবে, না হলে থাকবে না। এখন দেখার বিষয় হলো, আমরা যদি দেখতে পাই, দেখা যাচ্ছে যে কলকাতার একটা আন্দোলনের মধ্যে বলা হচ্ছে যে Bangladesh এর মধ্যে বাঙালি লোকদের চিহ্নিত করে তাদের উপর অত্যাচার করছে।
দেখুন, যেভাবে Bangladesh এ আমাদের পার্শ্ববর্তী দেশ যেভাবে হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে, সেখানকার সরকার পরিবর্তন হবে, হিন্দুরা কেন আক্রান্ত হবে? তাদের লিঙ্গ দেখে দেখে তাদেরকে মারা হবে, এটা কোনো সভ্য দেশ এটাকে সমর্থন করতে পারে না। আমি একজন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু সনাতনী ধর্মাবলম্বী হিসেবে এর চূড়ান্ত বিরোধিতা করছি। এই ধরনের লিঙ্গ দেখে মার, আর তারপরে একদম হিন্দু বাড়ির বউদের, হিন্দু বাড়ির মেয়েদের উপরে যেভাবে আক্রমণ করা হচ্ছে, এটা কখনোই সভ্য সমাজে কাম্য না। তার বিরোধিতা করার জন্য একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমি আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা পালন করছি।
আপনারা কোন সংগঠন?